নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের ভেজিটেবল চপ বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
ভেজিটেবল চপ বানানোর জন্য এখানে আমি 4টে মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কিছু ব্রেড ক্রাম নিয়েছি। এখানে 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচের 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য, চাট মশলা নিয়েছি চা চামচের হাফ চামচ, ময়দা নিয়েছি হাফ কাপ। এখানে একটা বড় পেঁয়াজ আমি ডুমো কুচি করে কেটে নিয়েছি। এখানে একটা বড় গাজর আমি একটু ডুমো ডুমো ছোট ডুমো ডুমো কুচি করে কেটে নিয়েছি। একটা বড় বিট আমি একইভাবে ছোট ডুমো করে কেটে নিয়েছি। কিছু আমি মটরশুঁটি নিয়েছি, কিছু ধনেপাতা কুচি করে কেটে নিয়েছি, কিছু বাদাম আমি 50 গ্রাম বাদাম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে 1 ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, দুটো বড় কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, নুন নিয়েছি চা চামচের 1 চামচ, চিনি নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ। ভাজা মশলার জন্য এখানে মরি নিয়েছি হাফ চা চামচ, গোটা সাদা জিরে নিয়েছি হাফ চা চামচ, ধনে নিয়েছি হাফ চা চামচ, 8 থেকে 10টা গোলমরিচ নিয়েছি, 4টে ছোটো এলাচ নিয়েছি, এক টুকরো দারচিনি নিয়েছি, চা চামচের 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি। এখন আমি সব কিছু ভেজে নিচ্ছি ভাজা মশলা তৈরি করার জন্য। আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজলে মশলাটা পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, আমি একটা নন স্টিক কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি বাদামগুলো একটু রোস্ট করে নেব। দেখুন, আমার বাদাম ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন, একটি নন স্টিক কড়াইতে আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আদাটা আমি গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচি করে কেটে নিয়েছি। আমি 30 সেকেন্ডের মতো আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন, এখন আমি আদাটা 30 সেকেন্ড ভেজে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি গ্যাসটা মিডিয়ামে রেখে 1.5 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। আমার 3 মিনিট হয়ে গেছে। এখন আমি কেটে রাখা বিট, গাজর, মটরশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সব কিছু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর চাট মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। আমি সব সবজির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটা লোতে করে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট সবজিটা মজার জন্য রেখে দেব। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে এসছে। আমি আরও 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে। আমি সমস্ত সবজি জলটাও শুকিয়ে নিয়েছি। এখন আগে এর থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটাকে এখন সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অনেকটাই আলুটা মিশিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা যে মশলাটা, ওটা 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ। বাদামটা ভেঙে আমি আধ ভাঙ্গা করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু চিনি দিতেই হবে যেহেতু vegetablechop. নুনটা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি কিন্তু নুনটা প্রথমেই দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসটা হাইতে রেখে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
বলো।
দেখুন আমার vegetablechop বানানোর জন্য মিশ্রণটা তৈরি হয়ে গেছে। দেখুন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে মিশ্রণটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, দিয়ে হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারের ঘনত্ব বেশি ঘনও না, বেশি পাতলাও না। দেখুন chop বানানোর জন্য আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চপের শেপ দিয়ে নিব।
তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলি বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি চপের শেপ দিয়ে নিয়েছি। দেখুন, প্রথমে আমি ব্যাটারে দিয়ে নিচ্ছি। অতিরিক্ত ব্যাটারটা আমি ঝরিয়ে নিচ্ছি। এখন ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ব্রেড ক্রাম দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার একটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলো কোট করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। সবগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এখন 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আমি ভেজে নেব। দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি চপগুলো ভাজার জন্য। এখন আমি চপগুলো এক এক করে ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়ামে রাখবো। আমার এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি বাকিগুলি ভেজে নিচ্ছি। দেখুন, আমার vegetablechop তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।